বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। কলকাতায় হাসিনার গোপন মিটিংয়ে নয়া ষড়যন্ত্র, জানা গেল চাঞ্চল্যকর তথ্য, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে চীনে পৌঁছেছেন প্রধান উপদেষ্টা। এবং সবশেষে জানিয়ে দেব দশ ফেরাউনকে একত্রে করলেও হাসিনার মতো জুলুমবাজ হবে না, জানালেন হাসনাত আবদুল্লাহ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। কলকাতায় হাসিনার গোপন মিটিংয়ে নয়া ষড়যন্ত্র, জানা গেল চাঞ্চল্যকর তথ্য। দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থানে গণহত্যা চালিয়ে চোরের মতো লেজ গুটিয়ে পালানো ফ্যাসিস্ট হাসিনার ঠিকানা হয় গুজরাটের কসাই খ্যাত নরেন্দ্র মোদীর ভারতে। হাসিনাকে এতদিন কড়া নিরাপত্তায় দিল্লিতে রাখলেও সম্প্রতি নিরাপত্তা ইস্যুতেই তাকে সরিয়ে নেওয়া হয়েছে কলকাতায়। বাংলাদেশ থেকে কলকাতার দূরত্ব খুব বেশি নয়। এবার কলকাতাতেই হাসিনা গোপন মিটিংয়ে অংশ নিয়েছেন। একাধিক নির্ভরযোগ্য সূত্রের খবর, আওয়ামী লীগের নেতাদের সাথে হাসিনা এই গোপন বৈঠকে অংশ নিয়েছেন। গত রোববার কলকাতার রাজারহাট নিউটাউন প্লাজায় একটি ইফতার পার্টির আয়োজন করা হয়। সেখানে উপস্থিত ছিলেন শতাধিক নেতাকর্মী, যার মধ্যে অন্যতম সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, শেখ রেহানার ছেলে রেদওয়ান মুজিব সিদ্দিক ববি, বাহাউদ্দিন নাসিম, গাজীপুরের সাবেক মেয়র জাহাঙ্গীর আলম সহ আরও অনেকেই। ইফতার শেষে তারা একটি গোপন বৈঠক করেন বলেও নিশ্চিত করে সেই সূত্র। ফ্যাসিস্ট হাসিনার এই গোপন মিটিংয়ে কী বিষয়ে আলোচনা হলো? সূত্রে দেওয়া তথ্য মতে, কলকাতা ও পশ্চিমবঙ্গের আওয়ামী লীগের নেতারা গত কিছুদিন ধরে দফায় দফায় বৈঠক করেছেন। তাদের মূল টার্গেট ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার ও দেশের সেনাবাহিনীকে প্রশ্নবিদ্ধ করা, আর এই সুযোগে দেশকে অস্থিতিশীল করার মাধ্যমে দেশে ঢুকে পড়া। শুধু এতটুকুই নয়, আসন্ন ঈদকে ঘিরে নয়া ষড়যন্ত্রের প্ল্যান করা হয় গোপন এই বৈঠকে, সূত্র এমনটি বলছে। এই বৈঠকে ফ্যাসিস্ট হাসিনা তার নির্ভরযোগ্য কিছু নেতাকে ঈদের ছুটির সময় ফাঁকা ঢাকায় নাশকতা করার দায়িত্ব দিয়েছেন। এর আগে ফাঁস হওয়া একটি হোয়াটসঅ্যাপ কনভারসেশনে গাজীপুর সিটি কর্পোরেশনের সাবেক মেয়র জাহাঙ্গীর আলমকে বলতে শোনা গিয়েছিল যে ঢাকায় দিনের বেলা আওয়ামী লীগের লোকজন থাকতে পারবে না, সেখানে রাতের বেলা মানুষকে শান্তিতে থাকতে দেওয়া হবে না। এই কনভারসেশনের পরই ঢাকায় চুরি, ছিনতাই এবং ডাকাতির মতো ঘটনা বেড়ে যায়। এবার আওয়ামী লীগের গোপন বৈঠকে নয়া এই ষড়যন্ত্র নিয়ে সজাগ থাকতে হবে জনসাধারণ সহ অন্তর্বর্তী সরকারকে। ফ্যাসিস্ট হাসিনার দোসরদের ছাড় দেওয়া যাবে না কোনোভাবেই। চব্বিশের গণ অভ্যুত্থানকে সফল করতে হলে, হাসিনার দোসরদের তাড়াতে হলে এখনই রুখে দাঁড়াতে হবে ওদের বিরুদ্ধে।
পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় দরকার হলে পাহারা বসাতে হবে, এমনটি মনে করেন দেশের সচেতন নাগরিকরা।
প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস চার দিনের সরকারি সফরে চীনের হাইনান পৌঁছেছেন। প্রধান উপদেষ্টা ও তার সফর সঙ্গীদের বহনকারী চায়না সাউদার্ন এয়ারলাইন্সের একটি বিশেষ ফ্লাইট আজ বুধবার বাংলাদেশ সময় চারটা পনেরো মিনিটে হাইনানের কিউনহাই বাও আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বাসসকে এ তথ্য নিশ্চিত করেছেন। বেইজিংয়ে বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ নাজমুল ইসলাম এবং হাইনান প্রদেশের ভাইস গভর্নর বিমানবন্দরে প্রধান উপদেষ্টাকে অভ্যর্থনা জানান। এর আগে অধ্যাপক ইউনূস ও তার সফর সঙ্গীদের বহনকারী চায়না সাউদার্ন এয়ারলাইন্সের বিশেষ ফ্লাইটটি আজ দুপুর একটায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ত্যাগ করে। অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব গ্রহণের পর এটি হচ্ছে অধ্যাপক মোহাম্মদ ইউনূসের প্রথম দ্বিপাক্ষিক সফর। জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেছেন, দশ ফেরাউনকে একত্রে করলেও হাসিনার মতো জুলুমবাজ হবে না। আওয়ামী লীগ শাসনামল ছিল আইয়ামে জাহেলিয়াতের সময়। গুম, খুন ও নিপীড়ন সহ জাহেলিয়াতের যুগের সব অপকর্ম বিদ্যমান ছিল এই শাসনামলে। তাই আওয়ামী লীগের রেজিস্ট্রেশন বাতিল করে চিরকালের মতো বাংলাদেশ থেকে তাদের রাজনীতি নিষিদ্ধ করার আহ্বান জানান তিনি। আজ সোমবার ব্রাহ্মণবাড়িয়া কসবায় মহিলা কলেজ মাঠে জাতীয় নাগরিক পার্টির ইফতার ও দোয়া মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে এইসব কথা বলেন তিনি। হাসনাত আবদুল্লাহ আরও বলেন, বাংলাদেশে ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলের সঙ্গে জাতীয় নাগরিক পার্টির সহ অবস্থান থাকবে, কিন্তু যারা ফ্যাসিস্ট আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চাইবে তাদের শত্রু বলে গণ্য করা হবে। পাঁচ আগস্টের পর তারাই শত্রু যারা আওয়ামী লীগকে বন্ধু বলে জ্ঞান করে। রাষ্ট্রীয় কোনো প্রতিষ্ঠানের প্রতি নেতিবাচক দৃষ্টিভঙ্গি নেই উল্লেখ করে তিনি বলেন, বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষায় পাঁচ আগস্ট বাংলাদেশ সেনাবাহিনী ছাত্র জনতার পাশে ছিল। এই অবস্থায় বাংলাদেশ সেনাবাহিনীকে মানুষের বিরুদ্ধে অবস্থান না নিতে অনুরোধ জানান তিনি। তিনি আরও বলেন, বাংলাদেশ সেনাবাহিনী থেকে শুরু করে রাষ্ট্রীয় সব প্রতিষ্ঠানের বিরুদ্ধে জনতাকে যাতে কেউ দাঁড় করিয়ে দিতে না পারে সেজন্য সবাইকে সতর্ক থাকতে হবে। তিনি আওয়ামী লীগের চালানো গণহত্যার বিচার কাজ কতটুকু এগিয়েছে তা স্পষ্ট করতে প্রধান উপদেষ্টার প্রতি আহ্বান জানান। একই সঙ্গে দেশের সংস্কারের রোডম্যাপ মানুষের সামনে স্পষ্ট করারও আহ্বান জানান।